আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘমেয়াদী চাকরির সুযোগ দিচ্ছে আনোয়ার গ্রুপ। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় এবং একশো নব্বই বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আনোয়ার গ্রুপ দেশের বৃহত্তম এবং স্বনামধন্য cement sheet, cement, P V C, rod, real estate এবং টেক্সটাইল পণ্য উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান। তাদের ক্রমবর্ধমান বাজারের চাহিদা সুষ্ঠুভাবে পূরণের লক্ষ্যে আনোয়ার গ্রুপে নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী, কর্মঠ, সাহসী ও আত্মবিশ্বাসী বিক্রয় প্রতিনিধি অতিসত্বর নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং। উক্ত পদে আবেদনের আগ্রহী প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা অথবা স্নাতক হতে হবে। প্রার্থীর অভিজ্ঞতা শূন্য থেকে চার বছর হতে হবে। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের তারিখ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার। স্থান Ashpara training academy, bypass road, Digharkanda, Mymensingh. সময় সকাল নয়টা হতে বিকাল তিনটা পর্যন্ত। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। বিশেষ দ্রষ্টব্য, agriculture, animal husbandry, livestock, diploma in civil প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র তারাই আবেদন করুন যে সকল আগ্রহী প্রার্থী দীর্ঘমেয়াদে আমাদের প্রতিষ্ঠানে নিষ্ঠার সাথে কাজ করতে ইচ্ছুক। প্রত্যেক প্রার্থীকে ইন্টারভিউতে অংশগ্রহণের পূর্বে আনোয়ার গ্রুপের পণ্য এবং এর মার্কেট ও ভোক্তা সম্পর্কে পর্যাপ্ত ধারণা নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। ঢেউটিন এবং টোবাকো ইন্ডাস্ট্রির প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সমগ্র বাংলাদেশে আনোয়ার গ্রুপের পণ্য বিক্রয়ের জন্য ভ্রমণ করার মানসিকতা থাকতে হবে। কর্মস্থল এলাকা বাংলাদেশের যে কোনো এলাকাতে কাজ করার মানসিকতা থাকতে হবে। স্নাতক পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ পঁচিশ বছর। প্রত্যেক প্রার্থীকে তার বায়োডাটা, সম্প্রতি তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জন্ম নিবন্ধন সনদ অথবা চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট ঠিকানায় উপস্থিত হতে হবে। দুইজন নিকটাত্মীয়ের রেফারেন্স বায়োডাটার সাথে সংযুক্ত করতে হবে। ইন্টারভিউয়ের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেন না করার অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।